বলুন তো, ব্যাংকিং অংশীদারি ব্যবসার ক্ষেত্রে সদস্য সংখ্যা সর্বোচ্চ কতজন হতে পারে? 2 জন, 10 জন, 20 জন নাকি 50 জন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট ভর্তি পরীক্ষায় ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু এই টাইপেরই হয়। তবুও বেশিরভাগ শিক্ষার্থী এর সঠিক উত্তর দিতে পারে না। সর্বোচ্চ 10% শিক্ষার্থী এই সকল প্রশ্নের সঠিক উত্তর দেয়। কি করলে তুমি এই 10% শিক্ষার্থীর মধ্যে থাকতে পারবে সেটি বলবো আমি এই ভিডিওতে। প্রতি বছর Dhaka University C unit ভর্তি পরীক্ষায় 1050টি সিটের এগেনস্টে পরীক্ষা দেয় গড়ে 30 থেকে 40 হাজার জন শিক্ষার্থী। অর্থাৎ অ্যাভারেজে প্রতিটি সিটের এগেনস্টে লড়াই করে প্রায় 40 জন শিক্ষার্থী। বুঝতেই পারছো, এই যুদ্ধে জয় করার জন্য তোমার প্রয়োজন একটি ডেফিনিট প্ল্যান। তাই তোমাদের জন্য এই প্ল্যান সাজিয়ে দিতে আমরা নিয়ে এসেছি Dhaka University C unit admission course 2024। Dhaka university C unit ভর্তি পরীক্ষা হবে 90 মিনিটে। এর মধ্যে 45 মিনিট এমসিকিউর জন্য এবং বাকি 45 মিনিট রিটেনে। এই 90 মিনিটের পরীক্ষায় তোমাকে উত্তর করতে হবে বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং ফাইন্যান্স অথবা মার্কেটিং থেকে যে কোনো একটি বিষয়। অর্থাৎ 90 মিনিটের এই পরীক্ষায় তোমাকে উত্তর করতে হবে 100 মার্কসের এবং প্রতিটি প্রশ্নের জন্য সময় পাবে 1 মিনিটেরও কম। তাই ভর্তি পরীক্ষার আগে প্রিপারেশন যত ভালো নেবে, পরীক্ষার হলে তোমার সময় ততই কম লাগবে। তাই সময়ের চিন্তা না করে তোমার প্রস্তুতি নিতে হবে জোরে সোরে। গত 6 বছর ধরে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের পড়াতে গিয়ে আমি একটি জিনিস খেয়াল করেছি, শিক্ষার্থীরা অনেক ভালো প্রিপারেশন নিলেও পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হয়ে পড়ে এবং এই নার্ভাসনেসের জন্য তারা পারা প্রশ্নেরও ভুল উত্তর দিয়ে আসে। এই পরীক্ষা ভীতি কাটানোর অন্যতম উপায় হলো বেশি বেশি পরীক্ষা দেওয়া এবং তাই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি ডেইলি এবং উইকলি এক্সাম। প্রতিটি লাইভ ক্লাসে পরে থাকবে ডেইলি এক্সাম এবং প্রতি সপ্তাহে পেয়ে যাবে উইকলি এক্সাম। এবং Dhaka University C unit ভর্তি পরীক্ষার ঠিক আগে আমরা নিব ভর্তি পরীক্ষার আদলের 3টি ফাইনাল মডেল টেস্ট। এতগুলো পরীক্ষা দিলে তোমাদের ভয় তো দূর হবেই, সাথে তোমাদের আত্মবিশ্বাস বহুগুণে বেড়ে যাবে। আগের বছরগুলোতে এভাবেই প্রিপারেশন নিয়ে আমাদের শিক্ষার্থীরা এখন দেশ সেরা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে। একটা কঠিন সত্য কথা বলি, ভর্তি প্রস্তুতির সময় তোমাদের সবচেয়ে বেশি প্রয়োজন একজন বড় ভাইয়া বা আপুর গাইডলাইন। তুমি কোন বিষয়ে বেশি টাইম দিবে, কিভাবে প্রশ্নের উত্তর করবে, কোন বিষয়গুলো পড়বে, পরীক্ষার হলে কোন বিষয়ে আগে উত্তর করবে, এরকম কিন্তু হাজারো প্রশ্ন থাকে এবং এগুলো উত্তর দেওয়ার জন্য প্রয়োজন একজন সঠিক গাইড। কি মনে হচ্ছে তোমার কি কেউ নেই? চিন্তার কোনোই কারণ নেই, তোমার জন্য আছি আমরা। দেশের সেরা ভার্সিটি থেকে লেখাপড়া করা এই ভাইয়া এবং আপুরা ভর্তি যুদ্ধের সম্পূর্ণ সমাজ জুড়ে থাকবে তোমার সাথে। এই ভাইয়া এবং আপুরা লাইভ ক্লাসে তোমাদেরকে প্রতিটি টপিক বুঝিয়ে দিবে, তোমাকে লেকচার শিট বানিয়ে দিবে, পরীক্ষায় তোমার কোনো ভুল হলে তোমাকে সেই ভুল ধরিয়ে দিবে এবং ভর্তি যুদ্ধের শেষ পর্যন্ত তোমাকে গাইড করবে। বিগত বছরের প্রশ্ন ঘেটে নতুন প্রজ্ঞাপন রিসার্চ করে আমরা সর্বপ্রথম নিজেরা প্রিপারেশন নেই, যেন কম সময় তোমাদেরকে আমরা 100% প্রিপেয়ার করতে পারি। প্রতি বছর শতাধিক শিক্ষার্থী আমাদের গাইডলাইন ফলো করে তাদের স্বপ্নের ভার্সিটিতে পৌঁছে যায়। যেমন গত বছরই মোট 812 জন শিক্ষার্থী তাদের স্বপ্নের ভার্সিটিতে পৌঁছেছে আমাদের সাথে প্রিপারেশন নিয়ে। আমরা তোমাদের সহজে পড়া বুঝিয়ে দিব, তোমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিব, তোমাদেরকে গাইডলাইন দিব। তবে মনে রাখতে হবে, দিন শেষে কিন্তু তোমার পড়া তোমার নিজেকেই পড়তে হবে। দেশের যে প্রান্তেই থাকো না কেন, লেখাপড়ার কোনো বিকল্প নেই। তাই চলো একসাথে প্রস্তুতি নেই এবং ঢাকা ভার্সিটিতে চান্স পেয়ে আমরা আমাদের এই মিশনটি শেষ করি। আমাদের গাইডলাইনে প্রিপারেশন নিতে ভর্তি হয়ে যাও Dhaka university C unit admission কোর্সে। ভর্তি হতে ক্লিক করো নিচের বাটনে। দেখা হচ্ছে ক্লাসরুমে।